শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ ভূস্বামী ভূমির অন্ত নাই সে দেখো মোর আছে বড় জোর মুড়িবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে জড়িয়া পানি সজল করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনিক দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে মাস ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুঁড়ি রাজার হস্ত সমস্ত কাঙ্গালেরও ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল দুই বিঘার পরিবর্তে